মাহমাদহু সাল্লি আলা রাসূলি মিম কারিম আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল হরজত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালপথে সুলতানি ফায়াজ আমার কালবে আসুক। ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী হায়দার আলী, ইয়া আলী মদদ কর দাও, ইয়া আলী করম কর দাও, ইয়া আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান হুসেন পাঞ্জাতনের শাহন শাহে দরবারে লাখ কোটি সেজদা রেখে শুরু করিতেছি যে আজকের আলোচনা, জানিয়া করিও মন, বুঝিয়া করিও মন, চিনিয়া ধরিও চরণ, করলে ফকিরি। আমরা যে যাই করি জেনে শুনে করলেই ভালো। এজন্য বলা হয়েছে, না চিনিলে নুরি চরণ ঠিক হবে না ফিকিরি, করলে ফকিরি জানিয়া করিও মন। আমি যদি না চিনি, আল্লাহর অলি যদি না চিনি, কেননা বর্তমান অলির যুগে অসংখ্য ভেজাল। আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে পৃথিবীতে আঠারো জাতের পীর আছে, সতেরো জাত পীর ভক্তবৃন্দ নিয়ে জাহান্নামে যাবে, এক জাত পীর আল্লাহর উদ্দেশ্যে রওনা হবে। তদ্রূপ আল্লাহওয়ালা ব্যক্তি কাছে বায়াত গ্রহণ করতে হবে। আমি এই কথা বলছি না যে আমি আল্লাহওয়ালা, আমি ওই কথা বলি নাই, আল্লাহওয়ালা ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করতে হবে। যেই কথাটা ছিলাম, জানিয়া করিও মন, বুঝিয়া করিও মন, চিনিয়া ধরিও চরণ করলে ফকিরি, না চিনিলে নুরি চরণ ঠিক হবে না ফিকিরি। আমার নামাজ, রোজা, হজ, জাকাত, এবাদত সকল কিছু যদি না জেনে করি তাহলে কোনো কিছুই কাজে আসবে না। আমার নামাজ রোজায় কাজে আসবে না, ফিকিরি কবুল হবে না। তো তুমি চিনবে কি করে? শুনো, সাধককে কি বলে, আরিফ সাধু থাকে মাওলার ধ্যানেতে পড়ে, তারা হাঁটুর নিচে মাথা রাখে, ফয়াজ পাইছে কিজিরি করলে ফকিরি।
যারা সাধক আল্লাহ ওয়ালা, তারা ধ্যান করে, ধ্যানের মাধ্যমে মাথাটা নইতে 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 আল্লাহর চরণ তলে এত ভয়ে হাঁটুর নিচে চলে যায়, বৈশা রইছে, পিসটা গুজা হয়ে গেছে, মাথাটা আপনার নইতে নইতে হাঁটুর নিচে চলে যায়, সেজদারত রুকুর, অর্থাৎ মার গর্ভে যে ছিল রুকুর মতন হয়ে যায়। তো তুমি চিনবে কি করে? শুনো সাধককে কি বলে, আরিফ সাধু তাকে মাওলার ধ্যানেতে পড়ে। তারা হাঁটুর নিচে মাথা রাখে, ফয়েজ পাইছে কিজিরি, করলে ফকিরি। আমরা আগে জানতে হবে, না জেনে সাধন ভজন যাই করি কাজ হবে না। এবার মাওলার ধ্যান ধরশনে, তুমি যদি মাওলার ধ্যান দর্শন পাও, মাওলার ধ্যান ধরশনে শান্তি পায় দুই নয়নের জলে। ওই সাধক হাঁটুর নিচে গেছে গা মাথাটা, এখন বলতেছে মাওলার ধ্যান দর্শনে শান্তি পায় দুই নয়নের জলে, অশ্রু ঝরছে ঝর্ণার মতো, আল্লাহর ভয়ে, আল্লাহর সম্মানার্থে ভয়ে। তারা জাহান্নামের ভয়ে কাঁদছে না, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে কাঁদতেছে। তো মাওলার ধ্যান দর্শনে শান্তি পায় দুই নয়নের জলে, ধীরে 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 কি জানি কি বলে, আমার আল্লাহ তার কথাই চলে, প্রমাণ আছে জাহিরি, করলে ফকিরি। যেমন আমার মুর্শিদ কেবলা হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের কে চোদ্দ তোলা বিষ দিয়েছেন, বিষ টুট মুবারকের কাছে নিতেই অমৃত হয়ে গেছেন। সুবহান আল্লাহ। তাহলে আল্লাহ কি কথা চলেন না? আল্লাহ অলি আল্লাহর কথা শুনেন। গুপদারি পরে বলতেছে, গুপদারি লম্বা চুলের বাহার, ওইসবের দরকার নাই, তোমার ভেষভূষের দরকার নাই। গুপদারি লম্বা চুলের বাহার, এইসবের দরকার নাই তো তোমার, ইমানের আছে দরকার, থাকবে না বাহাদুরি। হে আমার এই আছে, আমি হেই আমি এই সেই, আমার পীর ছিল অমুক, আমার বাবা ছিল পীর, গাদা দাদা ছিল পীর, পীরের পুত পীর কখনো হয় না।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন যাকে আল্লাহওয়ালা বানায় সেই কেবল আল্লাহওয়ালা মোর্শেদ পারে নেওয়ার বেলায়াত পাওয়া যায়। এমনি পিতৃসূত্রে সম্পদ পাওয়া যায়, কিন্তু ফিরালি নয়। খাইতে পারবা, তোমার কাছে আইতেছে, তুমি যেহেতু এই তার উরসজাত ব্লাড, খাইতে পারবা, কিন্তু পীর তুমি দাবি করতে পারবা না। কারণ তোমার প্রতি তোমার এবাদতে তো আল্লাহ শান্ত সন্তুষ্ট না। আল্লাহ সন্তুষ্ট হয়ে তোমার চিঠি দেয় নাই যে বলে হ্যাঁ তোমার এবাদতে সন্তুষ্ট হয়ে তোমাকে পীর পীরগাড়ি দিছি, ফিরালি দিছি, তোমরা দরবেশ হইছো, তোমরা বাপের সম্পদ খাইতে পারবা, কিন্তু তাই বলে পীর দাবি করতে পারবা না, আল্লাহওয়ালা দাবি করতে পারবা না। এই জন্য বলছে গুপদারি লাম্বাল চুলের বাহার এইসবের দরকার নাই তোমার, মুর্শিদের আগুনে পুরে হও চারকার, ইমানের আছে দরকার থাকবে না বাহাদুরি। তুমি যদি বিন্দু পরিমাণের ইমানকে লড়চড় করো তোমার মোর্শেদ থেকে, শায়েখ থেকে, তখন আর তোমার কিছুই থাকবে না। এজন্য থাকবে না বাহাদুরি, দুনিয়ার কোনো বাহাদুরি কাজে আসবে না আল্লাহর কাছে, আসবে বিনয়। ছোট ছোট কথা, বিনয়। আমার কথা কি বোঝা যায়? আপনারা দেশে দেশের বাহিরে যে যেখানে আছেন, দরবারের ভক্ত বা বাবা শাহ সুলতানের ভক্ত, সকলেই শুনবেন কথাগুলা, কাজে আসবে। পরে যেই কথাটা বলা হয়েছে ওটা হলো মুর্শিদের প্রেমেরই পুরা কিঞ্চিত, মানে ছোট একটি পিপিলিকারে একশো ভাগের এক ভাগ করলে যেমন হয়, এইরকম দানাও যদি মুর্শিদের পয়াজ আসে ভিতরে, তাহলেও কাজে লাগবে। এই যে মুর্শিদের প্রেমেরই পুরা, প্রেমেরই পুরা কিঞ্চিত মাত্র ধেই ইশারা, ওয়াজ কুরুনি সিলসিলাতে আছে তার দ্বারা। সাধক সাইফুল বলে সুলতান বাবা আসবে কবে আমার বাড়ি, করলে ফকিরি। ওই ওই রকম ওই রকম গায়ক হইতে হবে, ওই রকম প্রেমিক হইতে হবে, তাহলে কাজা বা বাবার মতন। কাজা গরিব নেওয়াজ যখন আজমির থেকে জিকির করতেন, সামা গাইতেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানি পিরানে পীর দস্তগীর বাগদাদ থেকে শুনতে পাইত। ইশকের পাগল হতে হবে। ইশক আল্লাহ, ইশক আল্লাহ, আল্লাহকে স্মরণ করতে হবে ভক্তিপূর্ণ লাভে, অমায়িকভাবে ভক্তিপূর্ণ লাভে ভাবে করতে হবে, ভক্তিপূর্ণভাবে আল্লাহকে ডাকতে হবে। গৌরবী দেখাইলে হইতো না, তালেবরি দেখাইলে হইতো না।
দুইটা চারটা মহিষ দেলাইছ পীরের বাড়িতে, তুমি পীর হয়েছো গা, এই তালেব বড়ি চলতো না। আমার এখানে অনেক পীর সাহেবরা আসা যাওয়া করেন, হ্যাঁ, কিছু এই দরবারেরও আছে, তারা চার দিন চিল্লা দেয় নাই, চার দিন পীরের আদেশে দরবারে তাইকা পীরের কেজমতে ছিল না, তারা আবার পীর হয় কিভাবে, তারা আবার আস্তানা দে বানায় হয় কিভাবে? প্রশ্ন। তাদেরকে বাবা ডাকে, বাবা ডাকে, বাবার গুণে বাবা ডাকে। আর তারা যে মনে করতেছে যে না আমরা নিজে নিজে পীর হয়ে গেছি গিয়া, বাবা ডাকে আমরা রে, না, বাবার গুণে বাবা ডাকে, শাহ সুলতানের গুণে সাইফুল পাগলারে বাবা ডাকে, সাইফুল পাগলার কাছে মানুষ আসে, বাবার গুণে আসে। সাবধান হয়ে যাও তোমরা যে যেখানে আছো, নিজে নিজে জোর করিয়া বুঝতে হলে, বুঝতে চাইলে তার গঠে মরণ জ্বালা। আগুন নিয়ে খেলা করো না, জব দিতে পারবা না। যারা এখানে পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, এখানে তিরিশ বছর, পঁচিশ বছর, আমি তো এখানে আসছি প্রায় চৌরানব্বই থেকে, এখন অনেক হয়ে গেল। আর এর আগে থেকে যখন জঙ্গলে থাকি, পাহাড়ে থাকি, কবরে থাকি, সাগরের পাড়ে থাকি, তখন থেকে অনেক অসংখ্য লোক আসা যাওয়া করছে, কিন্তু একদিন বলতে পারবে না দয়াল, দয়ালের পায়রবি করতে এমনিতেই হয়ে যায় না। কত সাপে কাটছে, কত না খাইয়া রইছি, কত কামড় খাইছি, ব্যাঙ্গের কামড়, ফুকের কামড়, বেঙ্গুলের কামড় খায়াও সেখানে চুপ করে রইছি, সুত্রার জ্বালা। আর কিছু না বুঝে একটা দরবারে আসে যাওয়ার পরে সাদা কাপড় কিনতে বায়ে বেশ গো দিলা চুল রাখিয়া বেশ গো ফিসা হয়েছি গা, এরকম না। নবীজিকে মানলে মুমিন, না মানলে সে কাফের, বেদিন। বেদিন হয়ে যেও না, মসজিদের পাইরবি করতে গিয়া বেদিন হইও না। আমাদের এশক, এশককে ঠিক করতে হবে। আমাদের ভালোবাসা, আমাদের ভক্তি দিয়ে মুর্শিদের পাইরবি করতে হবে। বড় বড় ওলি আল্লাহরা বলছে, যতক্ষণ পর্যন্ত গুলামি করছে না দরবারে বসে, ততক্ষণ পর্যন্ত পীরের ফয়াজ পাওয়া তো দূরের কথা, তার বালাই তার কাছে থাকবে না। আর তোমরা কয়টিয়া দেয়া আস্তানা করে লইছো, এই করছো সেই করছো, গম্বুজ করে আলতাছো, চারিদিক দিয়া করো, আমার কি ধরা তো খাইবা, এক ইশক ধরা যখন খাইবা তখন বুঝবা, যার জির মতো তো পীর হওয়া যায় না।
আমার যে কথাটা ছিল, জানিয়া করিও মন, বুঝিয়া করিও মন, চিনিয়া ধরিও চরণ করলে ফকিরি। তোমরা যদি ফকিরি করতে চাও, আসো দরবারে বসো, তোমাদের পীরের কাছে বসো, যার যে পীরের কাছে গিয়ে বসতে হবে, এছাড়া ফকিরি হবে না, দরবেশি হবে না, কামালতি হাসিল হবে না। মনে রাখো, কয়েকজন বেডি মানুষ, কয়েকজন বেড়া মানুষে বাপ ডাকলে পীর হয় না। যেতাই আল্লাহর কাশ বাণী আসিতেছে দিন রজনী, বাকি সকল কিচ্ছা কাহিনী, এই সমস্ত নিয়ে ব্যস্ত হইলে চলবে না। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত কোরআনের মাধ্যমে অনেকের মতে বেশ কম রয়েছে। কোরআন এই শিক্ষা দেন নাই, কোরআন শিক্ষা দিয়েছেন ধ্যান যুগে নামাজ পড়া, ধ্যানে দিদার, ধ্যান যুগে নামাজ পড়া। সালাত ব্যতীত কোনো আবাদত কবুল হয় না। সেম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়াজ বরকিত দুরুদ ব্যতীত কোনো ইবাদত কবুল হবে না। আসুন আমরা আলী আলী মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের শাহান শাহের দরবারে সেজদাতে থেকে চোখের পানি ফেলে দেখি আল্লাহ আমাদের নাফসকে পবিত্র করে দেয় কিনা। ও আখের দেওয়ানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।